আমি ওনার ছোট বোন, রাজু মন্ডলের ছোট বোন। দশটা সাড়ে দশটা দিকে যখন ফোন পাইছি তখন আমরা এসে দেখি ভাই সবাই মিলে পাড়া প্রতিবেশী বাইরে নিয়ে এসে বসে রাখছে। এখন আমরা জানতে পারছি যে ঢাকা নিয়ে যেতে বলছে, অবস্থা ভালো না, চার ঘন্টার ভেতর যদি চিকিৎসা করতে পারি তাহলে আমার ভাই বাঁচবে, তাহলে বাঁচবে না।
বগুড়ায় পারিবারিক কলহের জেরে স্ত্রী কর্তৃক স্বামী রাজু মণ্ডল বিয়াল্লিশের হাত পা বেঁধে লিঙ্গ কর্তনের অভিযোগ উঠেছে। বুধবার দিবাগত গভীর রাতে বগুড়া সদর উপজেলার বারোপুর স্কুলপাড়া গ্রামে এ ঘটনা ঘটে। সে ওই গ্রামের হোসেন আলী মণ্ডলের ছেলে রাজু মণ্ডল। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, তারা দীর্ঘদিন ধরে এই গ্রামে বসবাস করতেন। পারিবারিক বিষয় নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে মাঝে মধ্যে কলহ চলছিল। এর জেরে গভীর রাতে ঘুমন্ত অবস্থায় স্ত্রী তানজিলা স্বামীর হাত ও পা বেঁধে ধারালো অস্ত্র দিয়ে তার লিঙ্গ কর্তন করেন বলে অভিযোগ পাওয়া গেছে। ঘটনার পর স্থানীয়রা রাজু মণ্ডলকে উদ্ধার করে দ্রুত বগুড়ার শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ শজিমেক হাসপাতালে ভর্তি করেন। বর্তমানে তিনি সেখানে চিকিৎসাধীন আছেন। এ ঘটনায় শজিমেক থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। বগুড়া সদর থানার ওসি হাসান বাশির বলেন, বিষয়টি জানতে পেরে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। লিখিত অভিযোগ পেলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমি রাজুর বড় বোন। ওই তো তাই বিয়ে করছিল একটা, বিয়ে করার মানে তাকে বার করে দিচ্ছিল, তারপরে আমার ভাই বিয়ে করছে। বিয়ে করার পরে হলো সেই তাকে আমরা লিয়ে আসছি যে তাকে আমরা ছোট বড় ছাড়াছাড়ি করে তার চারটা ছেলে মেয়ে আছে, তার কোকে আমরা আপোষ করে তার কোকে আমরা থুবার চাচ্ছি। তারপরে তাই ঘুমের মধ্যে ওষুধ খিলে তার ওই ইয়ে করছে।
কালা কমা দৌড়াচ্ছে অন্য কমা নেই। তাই এরই মধ্যে এর একটা জামাই আছে, বড় জামাই মানে মেজো জামাই, বড়টা ছোটরা। তাই আমি কিছু দুলু কি কালা কমা আজকে উন্না ছাড়া দৌড়াচ্ছে, আবার হাতত তোমার রক্ত দেখিচ্ছি, আমি দৌড়াচ্ছি, আমি ধরতে পারিনি, ধরে পারিনি। তাই আমার ওই বোনের কাছে আমি বলতেছি, তাহলে সেই বোনটা তাহলে করছি যে দেখো তো বাবা কিছু কি হঠাৎ কিছু কাজ হতেই পারে। ওই জামাই দৌড়ে দৌড়ে আসে, ওই জামাই রক্ত দেখে মানে কাঁপতেছে, মানে হাত ঠিক আছে। আমি বলছি।